শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আজকে স্কুল থেকে আসার সময় যথারীতি মাছের বাজারে ঢুকলাম। আমি তো একটু মাছ কিনতে ভালোবাসি, সবজি কিনতে ভালোবাসি। তো মাছের বাজারে ঢুকে প্রথমে তো রুই মাছের জায়গায় গেলাম। যিনি রুই মাছ বিক্রি করেন অনেক রকম মাছ নিয়ে বসেছেন, তো দামে পোষালো না যথারীতি। তো তিনিও দেবেন না, আমিও তাহলে নেব না। তো এই ভেবে আমি বাজারে ঘুরছি। তারপরে এক জায়গায় গিয়ে আমি চিলি ফিশ করব ভেবে আমি একটু ভেটকি মাছের ফিলে যেখানে বিক্রি হয় সেখানে গেলাম। দেখুন আমি চিলি ফিশের ফিলে এনেছি, ছোট ছোট করে কাটিয়ে এনেছি যাতে চিলি ফিশটা বানাতে পারি। আর ওই চিলি ফিশ নিয়ে তারপরে একটু বাজারে ঘুরছি আর কি। আমি ঘুরতে ভালোবাসি, কত রকম মাছ দেখতে ভালোবাসি। যিনি ইলিশ মাছ নিয়ে বসেছেন আরও অন্যরকমও নিয়ে বসেছেন, তিনি খুব দূর থেকে আমাকে ডাকছেন দিদি দিদি বলে। তো আমাকে তো জোর করে একটা ইলিশ দিলেন আজকে, বললেন বাংলাদেশ থেকে এসেছে। সত্যি খুব ফ্রেশ ছিল ইলিশটা। আপনাদের দেখাবো যে কতটা ফ্রেশ ইলিশটা এবং কত বড় সাইজের ইলিশ দেখুন। তো এই শীতকালে আমি ইলিশ দেখতে পাচ্ছি, কিন্তু আমি সাধারণত শীতকালে ইলিশ নিই না, কারণ শীতকালে সরস্বতী পুজোর আগে তো এত টেস্ট হয় না ইলিশের। সরস্বতী পুজো থেকে ইলিশ খাওয়া শুরু হয়। তো আমার বাপের বাড়িতে আমরা খেতাম সরস্বতী পুজোর দিন বাবা ইলিশ আনতেন, জোড়া ইলিশ আনতেন। তো শ্বশুরবাড়িতে সেটা নেই। তো যাই হোক, আমি ভাবতে ভাবতে ভাবি রোজই ইলিশ মাছ দেখতে পাই, কিন্তু আমার নেয়ার মতন কোনো প্রবৃত্তি হয় না তখন। তো আজকে তো জোর করে দিল, নিলাম। আমি আপনাদের এই শীতের ইলিশের রেসিপি পরে দেব, আর আমার এই চিলি ফিশের রেসিপিটাও দেব আপনাদের। এছাড়া আর কি কিনেছি দেখুন, বাদাম। এই বাদামটা আমি শুধু খেতে ভালোবাসি না, আমার একজন খুব কাছের মানুষ প্রিয়জনও খেতে খুব ভালোবাসে। সে আমার সাথে দেখা হলেই বলে বাদাম চিট কোথায় দীপা, অথবা বলবে বাদাম কোথায়। সবসময় স্টকে বাদামটা রাখতে হয়, নিজেও খাই তার জন্যও রাখতে হয়। কোন সময় এসে বলবে বাদাম চিট বা বাদাম কোথায়। যাই হোক, তিনি যদি ভিডিওটা দেখেন তিনি জানতে পারবেন যে তার কথাও এখানে বলছি, যদিও আমি নামটা জানাবো না। আর আমার সাইলক্ষ্মী, আমার আমাদের সকলের প্রাণ, আমাদের সাইলক্ষ্মী, আমাদের সুগার গ্লাইডার, ওর জন্য একটা গাজর আর একটা আপেল, এটা তো আনবই। কারণ আমি যখন আসি আগে ওর কথা মনে পড়ে, ওর কি খাবার আছে কি নেই, কারণ ও তো অবলা জীব, খাঁচার মধ্যে থাকে। ও না আজকাল খাঁচা থেকে বেরোতেও চায় না, আর যদিও বেরিয়ে একটু ঘুরলো আবার নিজেই খাঁচায় ঢুকে যায়। অভ্যাস হয়ে গেছে খাঁচায় থাকা। আর এমনিতেও খুব তো ভীতু প্রাণী সুগার গ্লাইডার।
যাই হোক, আর একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ছোট ছোট আলু এনেছি, একটু আলুর দম করব বলে। দেখুন ছোট ছোট আলু এনেছি, যে দেখি কি করি তার সাথে আলুর দম যদি খাওয়া যায়। এই ছিল আমার আজকের বাজার। তারপরে তো এলাম, আর রান্না কি হয়েছে দেখাবো, একসাথেই দেখাবো। দেখুন আজকে করেছি ফুলকপি আলু ভাজা। আচ্ছা, এই হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে। এই হচ্ছে রুই মাছের ঝোল, রুই মাছের ঝোল করেছি। আর এখানে হচ্ছে মাছের তেলটা ছিল, বড় মাছ তো, মাছের তেলটা একটুখানি করে রেখেছি পেঁয়াজ টেয়াজ দিয়ে। আচ্ছা, সবজি সেদ্ধ, আমি তো সবসময় বলি সবাই সবজি সেদ্ধ খান। এখন তো অনেক রকম সবজি উঠছে বাজারে, রোজ অল্প অল্প করে সব একসাথে একটু সেদ্ধ করে খেলে শরীরটাও ঠিক থাকবে, বাউলস ক্লিয়ার থাকবে। সেই কারণে এটা আমি মেনটেন করি। আর পালং শাক করেছি, একাটিই করেছি, একটু বড়ি দিয়ে করা হয়েছে পালং শাকটা। ভাতও হয়ে গেছে আমাদের, লাল চালের ভাত খাচ্ছি কদিন ধরে। দেখুন, আবার দেখাবো। এটা হচ্ছে মাছের তেল, এটা হচ্ছে মাছ, এই হচ্ছে আমার ফুলকপি ভাজা, এই হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে সবজি সেদ্ধ, এই হচ্ছে আমার পালং শাক। আর যেগুলো বাজার করে এনেছি দেখুন আমার বাজার। আর আজকে বিশেষ আকর্ষণ, হঠাৎ করে পাওয়া ইলিশটা। উনি আমাকে কি বলছেন জানেন, দিদি আপনি নিয়ে যান, আজকে টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, আপনি গিয়ে আগে খান। উনি এতটাই ভালোবাসেন, মানে রেগুলার মাছ নিই তো, সেই কারণে উনিও চাইছেন যে আমি এই ভালো মাছটা খাই আর কি, আমি পরিবারে নিয়ে এসে খাই। যাই হোক, এই ভালোবাসাটাই সব থেকে বড় জিনিস।
আজকে কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে সংযুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।